শীত এলেই গ্রাম বাংলার সবচেয়ে মিষ্টি উপহার হলো খেজুরের রস। ভোরের কুয়াশা ভেদ করে গাছি ভাইয়েরা খেজুরের গাছে হাঁড়ি ঝুলিয়ে সংগ্রহ করেন এই খাঁটি প্রাকৃতিক রস। এই ভিডিওতে আপনাদের দেখাবো আউলটিয়া গ্রামের খেজুরের রস সংগ্রহের পুরো প্রক্রিয়া। গ্রামের শীতের সকালে আবহাওয়া, মাটির হাঁড়িতে টপ টপ করে পড়া রস আর গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য।
এরকম পরিবেশ দেখার জন্য হলেও, কাঁচা রস খেজুরের সেটি খাওয়ার জন্য হলেও আমিও চলে এসেছি।
ইট পাথরের যান্ত্রিক ময়মনসিংহ শহর কেবল আনমনে ঘুমাচ্ছে। রাত ও ভোরের কুয়াশা তখনও কাটেনি। ঠিক তখনই রসের রাজ্য ত্রিশালের আউলটিয়া গ্রামে যাচ্ছি। এখন ভোর চারটা তিরিশ মিনিট। ময়মনসিংহ শহর থেকে এই গ্রামে এসে গেছি। যাই হোক বন্ধুরা, গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইকে করে যাচ্ছি এই গ্রামেরই খেজুর গাছের গাছেই আবু রায়হান ভাইয়ের বাড়িতে। ইতিমধ্যে চলে এসেছি খেজুর গাছের গাছেই আবু রায়হান ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আবু রায়হান ভাইয়ের বাড়ি। ফজরের আজানের পর আবু রায়হান ভাইয়ের সাথে যাচ্ছি খেজুরের রস কিভাবে গাছ থেকে নামানো হয় সেটি দেখার জন্য। এক স্থান থেকে আরেক স্থানে ছুটে চলেছি আবু রায়হান ভাইয়ের সাথে, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে চলে গেছি খেজুর গাছের নিচে। এখন গাছ থেকে রস নামানোর প্রক্রিয়া চলছে। দেখতেই পাচ্ছেন আবু রায়হান ভাই কিন্তু গাছে উঠে পড়েছে। ভোর সকালের এরকম দৃশ্য বর্তমানে খুব কম দেখা যায়। এটি হচ্ছে ত্রিশালের আউলটিয়া গ্রাম, যেটি ময়মনসিংহ শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে। গাছ থেকে এরকম খেজুরের রস পেড়ে সেই খেজুরের রসটি আবার কলসিতে রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বর্তমান সময়ে এই খেজুর গাছগুলো একদম বিলীন হয়ে যাচ্ছে। একদম এই খেজুর গাছ তো পাওয়াই যায় না, আর খেজুরের রস তো দূরের আলাপ। তারপরও সেই খেজুরের রসের উদ্দেশ্যে, খেজুর গাছের উদ্দেশ্যে মূলত আমাদের এই পথ চলা, মানে এই ভিডিওতে আপনাদেরকে মূলত দেখানোর জন্য যে আসলে এখনো কিছু কিছু জায়গায় এই খেজুর গাছগুলো রয়েছে এবং সেই যেটিকে বলে আমৃত্যুর মতো, যেটি বলে খেজুরের রস, সেটি আর সেটিও এখন পাওয়া যায় না। দিন দিন সবকিছু কেমন যেন বিলীন হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই যে সাগর ভাই, সাগর ভাইয়ের এলাকা, সেখানেই চলে এসেছি এই খেজুরের গাছ এবং খেজুরের রস দেখার জন্য, খাওয়ার জন্য। এখন রয়েছে ময়মনসিংহ শহরের ত্রিশালে। ত্রিশালে আউলটিয়া নামে একটি জায়গা রয়েছে, সেখানে এখানে এসেছি আবু রায়হান ভাইয়ের এখানে, যে মূলত খেজুরের রস পারে। এবং এই সকালে মূলত আসার কারণটা হচ্ছে খেজুরের কাঁচা রস খাওয়ার জন্য এবং কিভাবে সেটি গাছ থেকে পাড়া হয় সেটি দেখার জন্যই মূলত ময়মনসিংহ শহর থেকে এখানে আসা।
আচ্ছা, এখানে আসা।
যত সময় যাচ্ছে কুয়াশা তত বাড়ছে, সেই সাথে আজ খেজুরের রস খাবো সেটার আনন্দ বোঝানোর মতো না। প্রতিনিয়ত এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছি খেজুরের রস নামানোর দৃশ্য দেখার জন্য। খেজুর গাছের গাছেই আবু রায়হান ভাই ছোটকাল থেকে খেজুর গাছের রস গাছ থেকে নামিয়ে থাকে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই খেজুরের রস পাড়া হচ্ছে। এখন ছয়টা চৌত্রিশ মিনিট সকাল, আজকে একুশ তারিখ ডিসেম্বরের। আজকে চলে এসেছি এই ত্রিশালে। দেখুন এখানে আবু রায়হান ভাই এখানে রস পাচ্ছে, তার এখানে চলে এসেছি আজকে।
ভাই, কুয়াশার কারণে গাছ যে পিছলা থাকে, ভয় লাগে না? না এটা
ভয় তো লাগে, পিছুল মারে। কষাই দুন দিন আছে ভিজা যা।
এইটা ঠিক মতো দিচ্ছে? হ্যাঁ,
এটা আরো দিব, এটা কুলাইতো না বুঝতে আর বড় তো হতে লাগবে।
বন্ধুরা, এই ত্রিশালে এই খেজুরের রস খাওয়ার জন্য মূলত যার জন্য আসা আর যার আমন্ত্রণে আসা সে হচ্ছে আমাদের সাগর ভাই।
প্রিয় সুধী, সালাম আলাইকুম। আমার বাসা হচ্ছে ত্রিশাল। আর এই শীতের সিজনে খেজুরের কাঁচা রস যে ত্রিশালে কিন্তু একটু বেশি পাওয়া যায়। আর এই কাঁচা রসটা আপনি সকালবেলা যখন গাছ থেকে নামানো হয় তখন সেই গাছের নিচে বসে খাওয়ার যে একটা আনন্দ, সেটা যারা ত্রিশালে এসে খেজুরের কাঁচা রস খেয়েছেন তারাই বুঝতে পারেন। অবশ্যই আপনারা যারা এখনো আসেন নাই আসবেন ত্রিশালে, আমন্ত্রণ রইল খেজুরের কাঁচা রসের।
আর বিশেষ করে আবু রায়হান ভাই দেখুন এখনো গাছ থেকে সেই কাঁচা রস এখনো পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বর্তমানে এই গ্রামে ছড়াচ্ছে এক চেনা সুবাস। না, কোনো কৃত্রিম সুগন্ধি নয়, এ যেন মাটির বুক চিরে আসা শীতের চিরচেনা খেজুরের রসের ঘ্রাণ। খেজুর গাছের গাছি আবু রায়হান ভাইয়ের দাদা, বাবা, ভাই সবাই এই খেজুর গাছের রসের ব্যবসা করত। সেই ধারাবাহিকতায় আবু রায়হান ভাইও তাই করছে। কিন্তু দিন দিন পরিবেশের কারণে এই খেজুর গাছের ও খেজুর গাছের রসের ঐতিহ্য বিলীন হয়ে যাচ্ছে।
বন্ধুরা আপনারা দেখুন অনেক ছোট একটি গাছ, এখান থেকে কিন্তু সেই এই সকালবেলায় এই কাঁচা রসটা কিন্তু গাছে রয়েছে, আমরা খাবো তবে কিছুক্ষণ পর। আর এখন রয়েছে ত্রিশালের আউলটিয়া নামে একটি গ্রাম রয়েছে, সেখানে আবু রায়হান ভাইয়ের কাছে এসেছি এই কাঁচা রসটি খাওয়ার জন্য। আর কিভাবে গাছ থেকে এই রসগুলো পাড়া হয় সেটি দেখার জন্য আপনারা দেখুন। আমি কিন্তু একদম গাছের নিচ থেকে কিন্তু আমি যে এই রসটিকে ছুঁয়ে দেখলাম, আসলে সেই অনুভূতিটি আসলে বলার মতো না। আপনারা যারা এরকম পরিস্থিতিতে কখনো পড়েননি বা আসেননি বা দেখেননি, খাননি, আপনারা সময় সুযোগ পেলে চেষ্টা করবেন এভাবে কাঁচা রস খাওয়ার জন্য, বিশেষ করে খেজুরের। এই ছোট গাছ থেকে আমি এই সকালবেলায় এই ত্রিশালে এসে আউলটিয়া নামে একটি গ্রামে দেখুন একটি ছোট খেজুর গাছ, সেই খেজুর গাছ থেকে আমি এই রসটি পারবো এবং সেই রসটি পেরে কলসি যে একটি কলসি রয়েছে সেখানেও ঢালবো, আপনাদেরকে দেখাবো। তাহলে দেখুন কিভাবে রস পাড়তে হয়।
এই দেখুন, আমিও কিন্তু এই সকালে একদম এই খেজুর গাছ থেকে এই টাটকা রস পেরেছি, খাবো, আপনারাও দেখবেন। তাহলে আসুন সেই খেজুরের রসটি কলসিতে ঢেলে আপনাদেরকে দেখাই, আসুন। আমাদের আবু রায়হান ভাই, ওনার এখানে এসেছি। এই রসটি মূলত ওনারই, ওনার উদ্দেশ্যেই ময়মনসিংহ থেকে ঠিক ফজরের আগে আগে ওনার বাসায় এসেছি। আসার পর দেখুন এই সকালে এই আমাদের সেই আনন্দটুকু মুহূর্ত, যেটি হচ্ছে নিজে গাছ থেকে পেরে এই রসটি হাতে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে আরেকটি খেজুর গাছ, আর সেই গাছের মধ্যেই রস। যেই গাছটি হচ্ছে আবু রায়হান ভাইয়ের, এই গাছ থেকেও এই রসটি আমি নামাবো আর আপনারা দেখুন। মানে এই অনুভূতিটি বোঝানোর মতো না। দেখুন এই গাছ থেকে কিন্তু আমি রসটি নামিয়েছি। বন্ধুরা দেখুন, এটি হচ্ছে খেজুরের রস। আমরা ছোটবেলায় দেখতাম মাটির হাঁড়ি, সেই মাটির হাঁড়িতে খেজুরের রসগুলো গাছ থেকে পড়তো, একটি দুটি এভাবে ফুটো। কিন্তু আজকে এই ত্রিশালে এসে আউলটিয়া নামে একটি গ্রামে এসে একটি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সেটা হচ্ছে সেই মাটির হাঁড়িগুলো এখন পাওয়া যায় না। সেই মাটির হাঁড়ির জায়গায় এখন এই প্লাস্টিকের বয়মগুলো, এটিতেই মূলত রসগুলো এখন পরে রাখা হয়, কারণ সেই মাটির হাঁড়িগুলো দিন দিন বিলীন হয়ে যাচ্ছে এই বাংলা থেকে। তবে এই মাটির হাঁড়িগুলো হচ্ছে এলো বাংলার ঐতিহ্য, বাংলার ছোঁয়া ছিল সেই মাটির হাঁড়িগুলোতে, কিন্তু সেগুলো এখন দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। সেই সাথে এই খেজুরের গাছ, খেজুরের রস, সেগুলো আর কি বলবো, সেগুলো দিন দিন এখন নাই বললেও চলে। তারপরেও কিছু কিছু গ্রামে এই খেজুরের রসগুলো পাওয়া যায়, কিছু কিছু গাছ পাওয়া যায়।
দেখুন, এটি হচ্ছে গাছ থেকে মাত্র নামানো রস খেজুরের।
কেমন লাগলো ভাই?
এক কথায় মানে বলার মতো না, অসাধারণ। আমরা শহরে রস কিনে খাই, তবে সেটা আর এটা অনেক রাত দিন পার্থক্য। কিন্তু কিসের জন্য এই পার্থক্যটা সেটা আসলে আপনারাই বলবেন। তবে গাছ থেকে নামানোর পরে এরকম রস আসলে মানে আমি আসলে মুগ্ধ। আপনারা দেখুন, এই ছোট্ট ভাইটিও সেই গাছ থেকে নামানোর রসটি খেয়েছে। রসটি কেমন? তুমি কি প্রতিদিনই খাও নাকি আজকে প্রথম? আজকে প্রথম খেয়েছে। তারপরেও আসলে গাছ থেকে নামানোর পর সাথে সাথে খাওয়া মানে মজাটাই অন্যরকম।
বন্ধুরা, ত্রিশালের আউলটিয়া গ্রামের খেজুর গাছের কাছে আবু রায়হান ভাইয়ের কাছ থেকে বোতলে ভরে খেজুরের টাটকা রস নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, সেই রসটি কিন্তু আমি বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা ভাই, আপনার নামটা?
আমার নাম ভাই আবু রেহান।
আপনি এই রসের সাথে কতদিন যাবত আপনার সম্পর্ক?
আমার রসের সাথে বহু বছর, মানে পনেরো বিশ বছর ধরে সম্পর্ক। আমি ছোট থেকে এটা আরি দিই, আমার আগে বড় ভাই দিত, এখন আমি দিই। দেওয়ার পরে পনেরো বিশ বছর ধরে দিতাছি।
এই সিজনে কতগুলো গাছ আপনি কাটানো?
এই সিজনে পঁয়ত্রিশ টাকা চিলাইছি।
এই যে যে প্রতি বছর এরকম রসের ইয়া করেন, এখান থেকে আপনার কিরম মুনাফা মা অথবা লাভ আসে?
লাভ আসে ভালো, মানে দেড় লাখ টাকা তুলি আসে আমার পুরা সিজনে।
এই রসটা আপনি কোন কোন জায়গায় নেওয়া হয় এখান থেকে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে বিভিন্ন দেশ থেকে লোক আসছে, মানে আমি জাল দিয়েই, মানে জাল দিয়ে এরপরে কাঁচাও নে, কাঁচা নিয়ে সকালে আইসা আইয়া নিয়ে যা, আর বাদ বাকি যাহানি থাই ওই ওইটুকু আমি জাল দিই।
কাঁচা রসের কেমন দাম আর পাকা যে জাল দেওয়ার পরে পাকা রস ওইটা কেমন দাম বিক্রি করেন?
কাঁচাটা ধরেন একশো টাকা কেজি বেশি, আর পাকাটা চারশো টাকা কেজি বেশি।
দেখুন, আপনারা যারা শহরে থাকেন মাঝে মধ্যে গ্রামে আসতে হয়। এটির মূল কারণটি হচ্ছে আপনারা আসলে এরকম সুন্দর দৃশ্য গ্রামের আর এরকম পরিবেশ আপনারা দেখতে পারবেন। আপনারা দেখুন, এটা হচ্ছে আবু রায়হান ভাই। সেই আবু রায়হান ভাইয়ের এখানেই মূলত চলে আসা। আর সে আবু রায়হান ভাই রস নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, আপনারা চেষ্টা করবেন গ্রাম সাইডে আসার জন্য, এরকম পরিবেশ দেখার জন্য হলেও, কাঁচা রস খেজুরের সেটি খাওয়ার জন্য হলেও। আমিও চলে এসেছি। মানে দেখুন, এক কথায় অসাধারণ। আর সেই ত্রিশালের আউলটিয়া গ্রামেই এই খেজুরের রসটি পাওয়া যায়। আজকে অনেকক্ষণ এই ত্রিশাল আউল আউলটিয়া গ্রামে অনেকক্ষণ ঘুরেছি। আসলে খেজুরের গাছগুলো তো আসলে এক জায়গায় থাকে না, এক একটা এক এক জায়গায় থাকে। আর প্রতিটি জায়গায় এবং প্রতিটি গাছ থেকেই খেজুরের রসটি কিভাবে পাড়া হয়েছে সেটি আমি দেখেছি। আপনারাও চাইলে দেখতে পারেন। আর এই আবু রায়হান ভাইয়ের কাছে বিশেষ করে আসবেন, খুব আন্তরিক একটি মানুষ। আমরাও এই ময়মনসিংহ শহর থেকে এসেছিলাম এই ত্রিশালে। আসার পর আমরা এই আবু রায়হান ভাইয়ের সাথে ধরতে গেলে মোটামুটি তিন চার কিলো হবে পুরা গ্রামটার মধ্যে আমরা ঘুরেছি, খেজুরের রস গাছ থেকে নামিয়েছে, খেয়েছি, নিয়েছি। আপনারা চাইলে আসবেন। বিশেষ করে দেখুন, এই শীতের সকালে এরকম পরিবেশ, চারিদিকেই কুয়াশা, মনে হবে যে আসলে ধোঁয়া, ধোঁয়া বলতে আসলে কুয়াশা। আপনারা দেখুন পরিবেশটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এরকম মুহূর্তটি আমরা যারা শহরে থাকি আমরা একদমই পাই না। বন্ধুরা দেখুন, এটি হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত সময়ের সুন্দর একটি উপহার। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খেজুরের রস, যেটি এই গাছ থেকে নামানোর পর যেই রসটি হয় সেটি, এটি সাগর ভাইয়ের হাতে। এই রসটি আমরা খাওয়ার জন্য এবং নেওয়ার জন্যই মূলত এখানে এসেছিলাম। যাই হোক, আমিও রস নিয়েছি। এই আউলটিয়া একটি গ্রাম রয়েছে ত্রিশালের, সেখান থেকে আপনারা যারা টাটকা রস নিতে চান, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আবু রায়হান ভাইয়ের নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা টাটকা রস, খেজুরের রস নিতে পারবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি এবং সাগর ভাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সকাল।